তারেক রহমানের ৩১ দফা ও বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনায় আশুলিয়ায় বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আশুলিয়ায় এক উঠান বৈঠকের আয়োজন করা হয়েছে। আশুলিয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডের কুটুরিয়া এলাকায় ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অন্যান্য অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে এই কার্যক্রমটি অনুষ্ঠিত হয়। ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান এই উঠান বৈঠকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। আশুলিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বেপারীর সভাপতিত্বে বৈঠকটি আয়োজন করেন মোহাম্মদ শামীম বেপারী, মোহাম্মদ মিজানুর রহমান, শিবলু মোল্লা, মোহাম্মদ রাশেদ বেপারী, মোহাম্মদ মুনির এবং মোহাম্মদ উজ্জ্বল। এ সময় যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বৈঠকের সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বেপারী তার বক্তব্যে বলেন, গত ১৫টি বছর আমরা বন্দুকের সামনে দাঁড়িয়ে প্রোগ্রাম করেছি। কিছু সুবিধাবাদী নেতা আছে যারা বিগত ১৫ বছর বিভিন্ন দেশ সফর করে বেরিয়েছে, আর এখন তারা নিজেদের ত্যাগী বলে দাবি করছে। তিনি আরও বলেন, এলাকার উন্নয়নের জন্য আমরা মোহাম্মদ আইয়ুব খানকে এমপি হিসাবে দেখতে চাই।
আইয়ুব ভাইয়ের নেতৃত্বে দলের বিগত সময় দুঃসময়ে রাজপথে আন্দোলন করেছি। ভয়কে উপেক্ষা করে, গুমের ভয় ছিল, গুলি খেয়ে হত্যা করে সেই ভয় ছিল, গ্রেপ্তারে ভয় ছিল, সব ভয়কে উপেক্ষা করে এই রাজপথে আন্দোলন করেছে। আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচারী পতন হয়েছে, কিন্তু বাংলাদেশ প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের সুনাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার এখনো ফিরে আসে নাই। এখন যারা এই রাষ্ট্র পরিচালনা করতেছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ বিভিন্ন মহল থেকে বিভিন্ন সময় বিভিন্ন কথা শোনা যায়। আর এখন বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ আর কোনো কথা শুনতে চায় না, আর কোনো বাহানা শুনতে চায় না, আর কোনো ইস্যু শুনতে চায় না। আর এখন শুনতে চায় আপনাদের প্রতিশ্রুতির বাস্তবায়ন। আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ মনে করে এই প্রতিশ্রুতির বাস্তবায়ন যদি আপনারা করেন তাহলেই এই বাংলাদেশ সারা বিশ্বে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করবে। সম্মানিত উপস্থিতি, আমরা এই ৩১ দফা লিফলেট উত্থাপনকালে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে গেলে এই ঢাকা ১৯ সাভার আসলে আসন নিয়ে বিভিন্ন মানুষের মনের মন্তব্য শোনা যায়। প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ একটি আওয়াজ তুলেছে, সে আওয়াজ কি আপনারা জানেন?
সেই আওয়াজ আইয়ুব ভাইকে তার এমপি হিসাবে দেখতে চায়। আপনারা কি জানেন?
তার 14 নম্বরে দেখেন, সর্বস্তরের আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা, প্রত্যেকটা লোকের জন্য এটা তিনি করবেন, যেন প্রত্যেক ব্যক্তি তার যে অধিকার আছে এই দেশের নাগরিক, সেটা যেন সে পূর্ণভাবে সে অধিকারটা পায়, কেউ যেন তার অধিকারের উপরে অযাচিত হস্তক্ষেপ করতে না পারে। আমার দেশের জনগণ এই ভৌগোলিক অখণ্ডের ভিতরে তার সিদ্ধান্ত তারা নেবে, সে কার সাথে সম্পর্ক রাখবে, কার সাথে সম্পর্ক রাখবে না। আমাদের দেশ সব সময় কিন্তু বন্ধু প্রতিম একটি দেশ, সবার সাথে কিন্তু আমরা সুসম্পর্ক রাখতে চাই। কিন্তু কিছু কিছু দেশ, কিছু কিছু দল কিছু কিছু দেশের তাবেদারি করে। বিএনপির স্পষ্ট বক্তব্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এই দেশের জনগণ জীবন দিয়েছে, স্বাধীনতা যুদ্ধ করেছে, এই দেশকে স্বাধীন করেছে। কারো দেশের গোলামি করার জন্য নয়, কারো দেশের প্রভুদের নির্দেশে এই দেশ চলবে না, এই দেশের জনগণের চলবে।